porque तो आए ये दो इस महफिल में सरकार के दर में सरकार के दर में हाजिर पहुंच देता है तो उर्दू एक शहर बड़े सुंदर कथा लिख कि मैं गुलाम मैं मुसुता भाई ऐ मेरी पहचान है ऐ मेरी पहचान है रास्ता था ऐ मेरी पहचान है क्यों अरे गम मुझे क्यों गम मुझे क्यों कर सता है गम मुझे क्यों कर सता है आप के होते हैं है। कर सता है आप के আসেন আশা করি ভালো লাগবে যেহেতু কালকে আমার দাদা গিয়ে গেছে তো বড় সুন্দর কথা রাখছি বাংলা থেকে কারণ কাওয়ালি কেমন সারে নবীজির কথা শুনে গেছেন আল্লাহ কথা কিছু শুনে গেছেন তো বাংলা থেকে খাজা ফাঁকের কথা রাখছি ফিল্মে সুর আপনাদের আনন্দ দেওয়ার জন্য ভোজপুরের সুরে রাখছি খাজা ফাঁকের ভালো কথা আপনার মন দিয়ে শুনবেন বড় সুন্দর ঘটনা আছে খাজা বাবার করিমা আছে বড় সুন্দর তো হিন্দু সুলতানে জনি সুলতান খোজা করিবি আর হিন্দুস্থানে ইসলামী ভিত মেরে খোঁজা গরিবি নাওয়াজ তো আসমানের চাঁদের পাশে সিতারা আছে যেমন আর নবী মোহাম্মদের সাথে আমার খাজাজি আছে তেমো আসমানে চাঁদের পাশে সিতারা আছে যেমন আরে আমার নবী মোহাম্মদের সাথে খাজা জি আছে তেমন বড় সুন্দর কথা আর একটা ঘটনা রাখছি মন দিয়ে শুনবেন খাজা ভাবে করিস তো সামাদে নামে এক হাফি আর কন্যার দায়ে পড়িয়া আরে আমার খাজা জিরি দারে যায় আর সাহায্যের হাত লাগিয়া সামাদ নামে একটা একজন হাফিজ ছিল তার কন্যা বড় হয়ে গিয়েছিল তা কন্যা দায় দেবে তা কিভাবে দেবে টাকা পয়সা কিছু নাই তো খজার ভাবে খজা ভাবার দুয়ারে যায় তা শেষে কি হয়েছিল মধুর কণ্ঠে কোরআন তেলাওয়াত সেই সামাদই করতে থাকে আর তিন দিন তিন রাত সেই সামাদের দরবারে পড়ে থাকে তো হঠাৎ একদিন এক নারী এসে সেই সামাল যখন সেখানে ছিল তিন দিন তার মাঝে এক নারী এসে কি করছে তো হঠাৎ একদিনই নারী এসে সাথে তখন সামাদ বসেছিল নারী যখন ঢুকে গেছিল তখন নারীর চাওয়া তার পূরণ হয়ে গেছিল সামাতে তখনও পূরণ হয়নি তখন কি হয়েছে লক্ষ্য তো হাসি খুশি সেই নারী আর ফিরে যায় সাথে সাথে আর তাই না দেখে সামাতে হাবু রেগে যায় আপন মনে ভাই হিংসার একটা সীমা থাকে

আমাদের অজা ছেড়ে যখন চলে যাচ্ছিল তখন কেউ চলে যাব তোর পাথের মাঝে মাঝে একই তো পাথের মাঝে একই ফকি আর ভরা ঝুলি নিয়ে বলে কোন নারী পি দাও সামাদ খুশি হও বাড়ি গিয়ে যখন সামাদ যখন বাড়ি ফিরছিল পথের মাঝে এক ফকির সাহেবের সঙ্গে দেখা হয়েছে তখন সেই ফকির হাতে টাকা ভরা ঝুলি ছিল তো বলে সুন্দর কথা তারপরে সামাদ অবাক হয়ে বলছে তো ফকির এর পরই যায় জানতে সামাদ চাই তখন আর পীর খুলে ছড়ির গা বলছে ভাই ফকির সাহেব আপনার পরিচয় কি তখন তখন ছড়ির ঘা তুলে সামাজকে দেখাচ্ছে তো বড় সুন্দর কথা কি

तो गने सकी राधा दुए सो तो जानू कल के था राधा दुए सो जान सब सोए ना जाने कोरी बा तो यार सागर तुम योग खजली तुम ही का तुम योग खजली

আসুন ভাই যান আপনাদের সুন্দর ম্যাকফিল সুন্দর পরিচালনা খুব বড়ই সুন্দর আপনারা কোনো কিছু মন গরমই করবেন না আপনারা যে যা জায়গায় বসে যান তো আসুন ভাই যান আমার রাইট সাইডে যারা আছেন যারা আপনারা একটু শান্ত হয়ে বসে বসে যান बोल सुन मुखा ता लिख कि अरे गनरी दो हाय एसो खजा साई अरे चुमी जो रोजा शरण स ओ गनरी दो हाय

করে দাও খিমা করে দাও খোজাছি করে দাও মরে রোগো খাচ্ছি ওগো খি কি করে ভুলে ভুলে কি করে ভুলে ভুলে কি করে ভুলে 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 ভাইজান ভালো লাগে তো আমার লেফট সাইডে ভাইজান আরে আপনাদের সহযোগিতা না থাকলে আমি গাইতে পারবো না ভাই আপনি নূতন এসেছে এখানে আপনারা চুপ করে বসে থাকলে আমি গাইবো কি করে তো বড় সুন্দর কথা বলছে কি আরে হিন্দের সুলতানে আরে ওলি নাম্বার

जो कही पानी मुझे दाऊ ख़ाज़ा जी, जो पानी मुझे दाऊ ख़ाज़ा जी, जो पानी मुझे दाऊ ख़ाज़ा जी, दाऊ ख़ाज़ा जी किकोरे भूले भूले, किकोरे भूले भूले, किकोरे भूले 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 ताकि ख़ाज़ा जी, भूले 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 ताकि ख़ाज़ा जी, भूले भूले भूल ते रे मजा लुगर गदा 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 सदो सई न माला गुरु जी ना रे सुख लगा दे गदा तो सागर तुम जोग बजाजी ओवारो पागल देबे जोग बजाजी तयार सागर तुम्ही जोग बजाजी ओवे बजा दे की गोरे भूले भूले की भूले भूले

হ্যালো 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 টিয়ার তোমরা মেয়েদের সাইডটা একটু খালি করে দাও ভলেন্টিয়ারদের বলছি তোমরা মেয়েদের একটু দেখো প্রত্যেক ভলেন্টিয়ারকে বলছি তোমরা মেয়েদের একটু দেখো এক জায়গা না বসে মেয়েদের ঠিক দেখো thank you